হয়েছে আমার বাড়ির পাশে উত্তম দাসের বাড়িতে কালী পূজা করছে গত রাত্রে করার পরে তারা রাত্রে খুব প্রচণ্ড হাওয়া করছে এবং বাজি যে ফোটাইছে ফোটানোর পরে এবং তারা অনেক কিছু অশ্লীল বাসায় পরিদর্শন করছে আমরা কিছু ভালো বন্ধু আমরা কিছু মাতি নিয়ে আমরা ঘরে বসে গেছিলাম আমি এখন আমার পুরানো বাড়িতে গিয়েছিলাম পুরানো বাড়িতে এখন যখন আমার এই বাড়িতে নিজ বাড়িতে ঢুকি যাওয়ার পরে রাস্তার মধ্যে আমার অ্যাটেক করছে তারা দশ পনেরো জন অ্যাটেক করার পরে আমাকে বলে সৌর বাচ্চা মায়ের লাামো তোর লামো তোরে কে রক্ষা করবে এবং তুই কেন এই তুই কেন এই কংগ্রেস করস তুই এবং এনতে সুরা যাইতে হইব তোর কে হটকের এক হেফাজটা তোর বাড়ির যে সিসি ক্যামেরা আছে সবগুলো ভাঙিয়া ফলাই দিন থানাতেই যাবি তোর খুব যুব যুবক থানাতে দেখতে না গিয়া বাড়িতে আইলাক যাইতে না এই কথা কয়েছে তারা এখন বর্তমান আমি বাড়িতে যাইতে না এখন তারা রাস্তায় সবাই বয়েছে মদত অবস্থা এখন গেলে আমার উপরে রান্নাশি হুমকি দিয়েছে এবং আমার মিসেস ছিল পশ্চিম বাসায় বকাবাদ্য করতেছে এখন আমি চাই যাতে পুনরায় যাতে এই ধরনের দুষ্টম লোকের যাতে তার সুবিচার পাই আমি সে ব্যবস্থা করার জন্য আমি থানাতে আসলাম নির্ভয় আমি থানাতে আসলাম ব্লকের সঙ্গে নিয়ে আমি আসতে বাধ্য হয়েছি আমি এখন বর্তমানে কিষাণ আমি এখন সদস্য চিনি আমার পাশে বাড়ি আছে এবং জুড়ের কিছু অংশ লোক আছে তারা এখন উত্তম দাস উত্তম দাস বর্তমানে আর্মিতে চাকরি করেন এখন বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দাস এবং প্রসঞ্জি দেবনাথ এবং বাবার নাম কালীচরণ দেবনাথ মনপি দেব মনপি দাস স্বামীর নাম উত্তম দাস এবং আরও আছে অনেক লোক এবং উত্তম দাস মনোরঞ্জন দাস